চোখের জল সবাই দেখতে পেলেও হৃদয়ের কষ্ট কেউ দেখে না। কোনো কিছু পাওয়ার আনন্দ হয়তো কিছুদিন থাকে, কিন্তু কিছু না পাওয়ার বেদনা থাকে সারাটা জীবন। এমন দুঃখ অনেকটা মূল্যবান সম্পদের মতো কেবলমাত্র প্রিয়জনদের কাছে প্রকাশ করি। কিছু কিছু মানুষ এতটাই আপন হয় যে মাঝে মাঝে ভয় হয় আমাকে ছেড়ে গেলে আমার কি হবে। ভাগ্যের কাছে আমি হার মানিনি, হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। কোনো মানুষ চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কোনো মানুষ চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য তাকে ছিনিয়ে নেয়। জানি তুমি ফিরবে না এই হৃদয়ের নীড়ে, তবুও অপেক্ষায় থাকবো সারা জীবন। তুমি দূরে চলে যাচ্ছ, আমি বাধা দেব না। তুমি আমাকে ভুলে যাও, কিন্তু আমাকে ভুলে যেতে বলো না। নগ্ন দেহে কোনো মুগ্ধতা নেই, মুগ্ধতা আছে প্রিয়জনের চুলের গালের টোলে, কপালের টিপে, চোখের জলে। অভিযোগ করে কি লাভ, যেখানে অভিমানের ভাষাটাই তার অজানা। তোমার সাথে হাজার বার বিচ্ছেদ হলেও প্রতিবার বিচ্ছেদের পর আমি আবার ফিরে যেতে চাই তোমার কাছে। কষ্টের সময় চোখের ঘুমও স্বার্থপর হয়ে যায়, ছেড়ে চলে যায় সবার মতো। এমন অভিমান করো না যে অভিমান শেষে আমায় খুঁজে পাবে না। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে, সেই বলে সুখের কোনো অভাব নেই, যার জীবনে কষ্ট ছাড়া আর কিছু নেই। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। দুই দিন চ্যাট করে কাউকে আপন ভাববেন না, কারণ এটা অনলাইন, সবাই এখানে টাইম পাস করতে আসে, আপন হতে না। যার অনুভূতি একবার হৃদয় ছুঁয়ে যায় তাকে ভুলে থাকা সত্যিই কঠিন। মাঝে মাঝে কিছু মানুষ প্রমাণ করে দেয় তারা বিশ্বাস আর ভালোবাসার যোগ্য নয়। একদম বাস্তব কথা, ভালোবাসার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু জীবনে একটাও ভালোবাসা পাই না। ভালো থাকুক তারা যারা একটু ভালো থাকার জন্যে, সুখে থাকার জন্যে, টাকার জন্যে প্রিয় মানুষ আপনজনকে ছেড়ে চলে গেছে। ভাতের অভাবে মানুষ মরে না, মানুষ মরে অমানুষের অত্যাচারে। খুব ইচ্ছে করে চলে যেতে কোথায় না ফেরার দেশে। স্বপ্নগুলো যদি দুজনের হতো তাহলে ঠিকই পূরণ হতো, কিন্তু স্বপ্নগুলো শুধু আমার ছিল। আমার ভালোবাসা যদি সত্যি হয়, দিনের কোনো একটা মুহূর্ত হলেও তোর মন খারাপ হবে আমার জন্যে। যে আমাকে হারানোর ভয়ে কেঁদেছে, আমি তাকে হারিয়ে যেতে দেখেছি। যদি আমার দুঃখের দিনে পাশে থাকতে না পারো, তাহলে সুখের দিনে পাশে থাকার প্রয়োজন নেই। যেখানে আঘাত করো সেখানে আর কেউ না, তুমিই থাকো। বর্তমানে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বল মনে করে। কিছু মানুষের ভাগ্যে কিছু থাকে না, তাদের শুধু চোখের জল থাকে। যারা আশা যত বেশি তার দুঃখ তত বেশি। যাদের নিজের যোগ্যতা থাকে না তারাই অন্যদের নিয়ে সমালোচনা করে।
আমার সাথে এমন কেন হয়? যাদের জন্য আমি এত কিছু করি তারাই আমাকে কষ্ট দেয়। যাকে বোঝাতে চেয়েছি সে কখনো বুঝতে চায়নি আমায়, আর যাকে বোঝাতে চাইনি সেই রয়েছে আমার অপেক্ষায়। এই পৃথিবীতে যেদিন থেকে একটি ছেলে বুঝতে পারে অর্থের মূল্য, সেদিন থেকেই শুরু হয়ে যায় তার জীবনের একটা অন্য না কষ্টের যুদ্ধ। প্রেম অনেকটা রাবার ব্যান্ডের মতো, দুদিক দিয়ে ধরে রাখতে হয়, কিন্তু একজনও যদি ছেড়ে দেয় এটা ব্যথা দেয়। সময়ের সাথে বদলে যাওয়া মানুষের রূপগুলো অনেক ভয়ানক হয়। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।